আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি Momotaj Begum Joya. তো এই যে হুপ আর্টটি আসলে করা হচ্ছিল না, গতকাল রাতে সবাই যখন ঘুমিয়ে গেছে আমি ঘরের সমস্ত কাজ সেরে তো এটা নিয়ে বসলাম। অনেক রাত পর্যন্ত করছি, মানে কাজ শেষ করতে করতেই তো বারোটা একটা বেজে গেছে। তো তারপর থেকে শুরু করছি আর কি। করে এই যে এটুকুন পাতাগুলো করছি, মাঝখানের যে ফুলগুলো আছে ওগুলো পরে করব সময় পেলে। তো সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। ডালগুলো দিলাম, পাতাগুলো দিলাম। এখানে দুটো কালারের সুতো ব্যবহার করেছি ডালে আর পাতায়, সেটা হচ্ছে সেদ্ধ অলিভ আর অলিভ কালার। অলিভ কালার সেদ্ধ অলিভ আর অলিভ কালারটা ব্যবহার করেছিলাম। তো দুটো কালার ব্যবহার করার পর এখন মাঝের যে বৃত্তগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে বিভিন্ন কালার ব্যবহার করব। তো ভালো থাকবেন সবাই।